লালমাইয়ে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ ও বেগম রোকেয়া দিবসে জয়িতাদের সংবর্ধনা। সোমবার দুপুর 12টায় লালমাই উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস 2024 উদযাপন উপলক্ষে জয়িতা অন্বেষণে বাংলাদেশ শীর্ষক কার্যক্রমের আওতায় উপজেলা প্রশাসন ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়ে আয়োজনে জয়িতাদের সংবর্ধনা প্রদান করেন। উপজেলা মহিলা বিষয়ক অফিসার মোহাম্মদ রফিকুল ইসলাম এর সভাপতিত্বে জয়িতাদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার এহসান মুরাদ। উপজেলা যুব উন্নয়ন অফিসার মোহাম্মদ ফরহাদ আলম খান এর সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লালমাই থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহ আলম, উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার সোহরাওয়ার্দী হোসেন, প্রাথমিক শিক্ষা অফিসার জাফর আল সাদেক, উপজেলা পরিবার পরিকল্পনা অফিসার রঞ্জিত সেন, স্থানীয় সরকার উন্নয়ন অফিসার মোহাম্মদ আবুল কালাম আজাদ, কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 2 বাগমারা শাখার ডিজিএম মোহাম্মদ হানিফ, উপজেলা আইসিটি অফিসার এবং উপজেলা ইসলামী ফাউন্ডেশন সুপারভাইজার মোহাম্মদ মোস্তফা কামাল, উপজেলা তথ্য অফিসার রাবেয়া পারভিন, উপজেলা মৎস্য অফিসার মোহাম্মদ হাবিবুর রহমান, উপজেলা পরিসংখ্যান অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম, লালমাই প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও দৈনিক রূপসী বাংলা পত্রিকার সাংবাদিক মোহাম্মদ জয়নাল আবেদিন জয়, অধ্যক্ষ আব্দুল কালাম মজুমদার মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ শামীম ইকবাল, বাগমারা দক্ষিণ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ভারপ্রাপ্ত মোহাম্মদ লোকমান হোসেন, ভুলিন উত্তর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ ইমরান কবির, ভুলিন দক্ষিণ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মুজিবুর রহমান মুজিব, পেরুল দক্ষিণ ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান খন্দকার সাইফুল্লাহ রুবাই, বেলঘর উত্তর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মালেক, পেরুল উত্তর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ এনায়েতুল্লাহ সহ প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন লালমাই প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক ও দৈনিক ভোরের কালাম পত্রিকার সাংবাদিক মোহাম্মদ আনোয়ার হোসেন। সফল জননী জয়িতা হায়াতের নেশা, শিক্ষা ও চাকুরির ক্ষেত্রে সাফল্য অর্জনকারী নারী ও নূরপুর সরকারি বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়িতা মঞ্জুমা সুলতানা, অর্থনৈতিকভাবে সাফল্য অর্জনকারী নারী জয়িতা লায়লা নূর আক্তার, নির্যাতনের বিভীষিকা মুছে ফেলায় নতুন উদ্যম জীবন শুরু করেছে যে নারী জয়িতা হাসিনা আক্তার, সমাজ উন্নয়নে অসামান্য অবদান রেখেছে যে নারী জয়িতা শারমিন সুলতানা সহ প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী ও ছাত্রছাত্রীবৃন্দ এবং স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার বিভিন্ন সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।